Good morning. তো বসে তো পড়েছি সবজি সবজা সব নিয়ে। তো সবজির মধ্যে তো ওকে বলেছিলামই কালকে কিচ্ছু সবজি আনবে না, ও কিন্তু আনেনি। তো এই পেঁপেগুলো কিন্তু আমাদের গাছের পেঁপে, তো পাড়তে গিয়ে বড় বড়োর সাথে ছোটো ছোটো পড়ে গেছে, যে অনেকগুলো পেঁপে পেরেছি আর সবাইকে দেওয়া ঠাওয়া হয়েছে। আর এইদিকে দেখো, মানে অত পেঁপে তো আর পেঁপে তো আর এমন না যে রেখে রেখে অনেক দিন ধরে খেলাম। তো যাই হোক, এই যে ছোটো ছোটোগুলো রেখেছি, কারণ এগুলো প্রথমে করে নেব, তারপরে বড় দু তিনটে রেখেছি, ওটা আস্তে ধীরে সুস্থে খাওয়া হবে। মানে রোজই তো আমার এখন পেঁপে লাগেই। তো যাই হোক, কদিন পেঁপে কিনতে হবে না। তো গাছের পেঁপে, আমাদের গাছের পেঁপেগুলো কিন্তু বেশ ভালো, কিন্তু পাকে না, এই একটা দুঃখের বিষয়। পাকলে আরও ভালো হতো পাকা পেঁপে খেতে, বলো। তো যাই হোক, পেঁপেগুলো রেখেছি, এখানে উচ্ছে আগের দিনে রয়েছে। আর এখন কিন্তু ধনে পাতা, এই কটা বিনস কার মুখে দেবো গো, কার মুখে দেবো?
বিনস হচ্ছে এখন দুশো টাকা কিলো, আমি বেশি আনিনি, দশ টাকা নিয়ে এসেছি।
তো অল্প করে নিয়েছো মাছের ঝোলের জন্য।
কারণ হ্যাঁ, বিনস নষ্ট হয়, তুমি রেখে দেবা, দুদিন পর দেখবা ফাঙ্গাস ধরে গেছে।
তো তো হ্যাঁ, সে তো আছে। তো চলো এখন দেখি মাছটা কি এনেছে, দেখি এত ঝোলের সরঞ্জাম নিয়ে এসছে, মানে ধনে পাতা, তারপরে ইসে বিনস। মাছটা দেখি কি মাছ নিয়ে এসছে। ওরে বাবা, এই কি মাছ রে বন্ধুরা, এটা তো মনে হচ্ছে দেশি কই একদম, দেখো মরে গিয়ে বেঁকে গেছে, কেটে কুটে দিয়েছে দেখো। কিন্তু এই কই মাছের একটাই জিনিস, ল্যাদ ল্যাদ করে প্রচুর।
কিছু করার নেই।
বন্ধুরা, এইটাই মনে হচ্ছে সব থেকে বেস্ট সাইজ। তো এই হচ্ছে আজকের মাছ বাজার। অনেকদিন কই মাছ খাওয়া হয় না, অনেকদিন পর নিয়ে আসলো, প্রায় অনেক দিন, কোনো কথা হবে না। ও এই একটা বড় আছে, এই দেখো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে মাছের কই মাছ, জ্যান্ত একদম দেশি কই। তো চলো আর কি করবো, মাছ তো কেটে কুটে দিয়েছি, কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে ধুতে হবে লবণ টবণ মাখিয়ে, কেন প্রচুর ল্যালা ল্যালা করে এই মাছ। আর তারপরে সবজি সবজা কাটবো, ওদিকে ভাত বসিয়ে মানে বন্ধ করে রেখেছি। দুটো তরকারি করবো বলেছিলাম কালকে থেকে, তো দুটো তরকারি চেষ্টা করব। তো জ্যান্ত মাছ যেহেতু, সেহেতু একদম হালকা পাতলা ঝোল করবো জিরে আদা বাটা দিয়ে। তো চলো সবজি সবজা তো কাটবো, মাছটা তার আগে একটু ধুয়ে ঠাইয়ে আসে। তো বন্ধুরা এই দেখো সবজি কাটতে বসে গেছি। তোমরা তো দেখলেই কই মাছ নিয়ে এসছে। তো আজকে কিন্তু কই মাছটা হালকা পাতলাই করব। অনেকে তেল কই মশলা দিয়ে খায় ঠিকই, খেতে তো সবই ইচ্ছা করে, কিন্তু সব কিছু শরীরে আমাদের সহ্য হয় না।
না না, অত কিছু রিস্ক দিয়ে করতে হবে না,
না জ্যান্ত যেহেতু আমি অত ইস্যু করবো না, সবার অনেকেরই জ্যান্ত থাকে, কিন্তু পাতলা করে ঝোল করলে ওটাই উপকার কিন্তু।
ওই সব সবজি দিয়ে তরকারি করো।
তো ওই জন্য একদম পেঁপে পেঁপে কেটে নিচ্ছি। আর আমাদের জ্যান্ত মাছ আনলেই না, ওই মানে রিচ করে খাবো ওইটা মাথায় কোনোদিনও আসে না, বলো?
হুম।
মনে হয় একটু হালকা পাতলাই খাই, তাহলে ভালো মাছটাও উপকারও দেবে আর শরীরে কোনো এফেক্টও করবে না। তো দেখো এটা আমাদের গাছের পেঁপে, খানিকটা কেটেও নিয়েছি দুটো ছোট ছোট, এটা হচ্ছে তার থেকে একটু বড়। এই দেখো পেঁপে তো আজকে বাঁচা গেছে, একটু সেদ্ধ খাওয়া থেকে বিরত, আজকে তরকারি খাবো। তো পেঁপেটা রোজ এখন রাখার চেষ্টা করছি।
তো পেঁপে সেদ্ধ, পেঁপে ডালে খেতে হবে, কিছু করার নেই। আর আমাদের কাছে পেঁপেগুলো না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা নেই যে।
তুমি এরকম করে তো ভিতরেগুলো পরিষ্কার করছো না কেন?
আরে এটা ধোয়ার সময় ওকে নখ দিয়ে খুঁজে নেবো, এত ইসে করে, হ্যাঁ ধোয়ার সময় করে নেবো।
অত সময় আছে?
এই ছোটো ছোটো আর কি ইসে করবো বলো তো, এই দেখো চাচবো। তো পেঁপে কাটছি, এরপরে কিন্তু এর মধ্যে বিনস দেবো, পটল দেবো, সব দিয়ে বলেছিলাম উচ্ছেও দিয়ে দিই, বলছে না না পুরো তরকারিটা বেকার হয়ে যাবে, দেবো।
না না, উচ্ছে দিও না, মারবো না, উচ্ছে দিতে মানা করছি।
তো এই দেখো বিনসটা নিয়ে এসছে, বিনসটাও দিয়ে দেবো। একটা বড় করেই তরকারি বানাচ্ছি, কারণ দুবেলা চালাতে হবে। তার থেকেও বড় কথা হচ্ছে মানে আলাদা আলাদা পদে পদে করতে গেলেও সময় লেগে যাবে, ওই জন্য একবারে করে ফেলবো।
বিনসটা দেখো, বিনস তুমি খাওয়া সব থেকে উপকার বেশি বিনসের।
হ্যাঁ সব সবজি খা সবজি জিনিসটাই খাওয়া উপকার।
সবজির দাম আগুন হয়ে গেছে জানো, যে দাম যেগুলো ছিল চল্লিশের মধ্যে,
বলেছিল ঝিঙে আনবে, ঝিঙে আনতে গিয়ে এই হয়ে গেছে, কারণ ঝিঙে নাকি আশি টাকা একশো টাকা কেজি।
হ্যাঁ কিছুদিন আগে চল্লিশ টাকা তিরিশ টাকা ছিল, বেশি দিন না, এই দু চার দিন আগে।
তো তো ঠিক আছে চলো, এই উচ্ছেটা কী করবো, গোল গোল করে ভেজে দেবো নাকি?
কেন এমনি যেরকম ভাজা একটু পেঁয়াজ দিয়ে ভেজে দেওয়া হয়ে যাবে, গল্প শেষ।
এ সবসময় শুধু পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে কি খেতে পারে পেঁয়াজ। তো চলো বিনসটা কেটে নিই, তারপর পটলটা কেটে আসছি। তো বন্ধুরা এই যে বিনস কেটে এবার পটল কাটছি। পটলটাও কিন্তু মাছের ঝোলে দেবো, কিন্তু কর্তা মশাই রেগে যাচ্ছে, বলছে আলাদা করেই ভাজা খেতে পারতা, সব পটলগুলো নাকি পেকে পেকে গেছে। আমি ধর দিয়ে দিই, আবার আলাদা একটা উচ্ছে ভাজা করবো, আবার ধর ভাজা ভুজি এত হয়ে যাচ্ছে না, তোমার জ্বালায় ভাজা ভুজি খেতে হয়, তরকারি করতে দাও না তুমি।
পেকেই তো গেছে,
একটু লোকে মানুষের কত কীরকম সবজি বেশি ভাজা খায়ই না, তরকারি করে, আর আমাদের শুধু ভাজা আর ভাজা, একটা ঝোল হবে আর ভাজা। তো উচ্ছে কেটে নিই, উচ্ছে তো কালকে সিদ্ধ খেয়েছিলাম, উচ্ছেটা আমাদের থাকবে। আর আজকে ভাজা খাবো, একটা পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। ভাজা তো খেতেই হবে, ভাজা না খেলে আমাদের হজম হচ্ছে না, তাই তো।
ভাজা খাবা না তা খাবা কি?
তো বন্ধুরা মাছের ঝোলটা একদম কিন্তু হালকা পাতলা হবে, তো ওই জন্য সব সবজি সবজি কেটে নিয়েছি। এই উচ্ছেটা কেটেই একদম ঝপাঝপ রান্নায় বসে পড়তে হবে, কারণ দশটা বেজে গেছে, আবার মেয়েকে আনার টাইম হয়ে যাবে, রান্না বান্না ও বেরিয়ে পড়বে, তারপরে আমার কাজ শুরু। তো দেখো উচ্ছেগুলো কি বড় বড় দানা, তোমার জন্য সব দানা ফেলে দিচ্ছি।
ভালো করেছো,
উচ্ছের দানা খাওয়া ভালো জানো, এক শুনলাম আমি ফেসবুকে,
অনেক কিছুই শুনবা।
উপকার নাকি উচ্ছের দানা খাওয়া, কিন্তু কি উপকার আমি সেটা জানি না।
হচ্ছে দানাটা চিবিয়ে পেটে গিয়ে হজম করাটাই তো কষ্টকর।
আমার হজম হয়ে যায় জানো।
তোমার পাকস্থলে অন্য কিছু আছে।
তো যাই হোক বন্ধুরা,
আমাদের আমাদের মানুষের, তোমার মনে হচ্ছে গরুর,
দুটো পাল্টা যেত সব কথা। তো বন্ধুরা এই যে উচ্ছে, কিন্তু উচ্ছে তো আলু দেবো না বলো, শুধু উচ্ছে ভাজবো।
সব হজম করে দিচ্ছে। না না, পেঁয়াজ দিয়ে ভেজে দাও আর কি।
তো শুধু উচ্ছে ভাজবো, কিন্তু পরিমাণটা মনে হচ্ছে একদম অল্প হয়ে যাবে, কাড়াকাড়ি লেগে যাবে উচ্ছে ভাজা নেই।
তা তিতো কি এক গাদা খায় নাকি প্রসাদ হিসাবে খাবা?
না না, একটা আলু দিয়ে দেবো ছোটো দেখে।
আলু আর নেই।
এই বাবা কিরম অপমান, হ্যাঁ এরম অপমান করলে আমি ফেলবো। আলু খাবে না এখন বেশি, ওই জন্য বলছে আলু নেই, ভাবা যায়? তো চলো আর কি বলবো, উচ্ছেটা কেটে একবার সরাসরি তোমাদেরকে দেখাবো রান্না। রান্না তো বসিয়ে দিয়েছি, ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, আর এক ফুটান দিতে বসেছি, এরপরে গড় দেবো। আর এইদিকে দেখো সবজির তরকারি, মানে ওই যে মাছ দিয়ে করবো সেই তরকারিটা প্রথমে করে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁপে, আলু আর বিন দিয়ে এখন সুন্দর করে হলুদ দিয়ে ভাজাভাজি করে নেবো হালকা করে। এটা একদম হালকা পাতলা মাছের ঝোল হবে, কই মাছ, তো ওই জন্যই একদম আগে সবজির ঝোলটা করে নিই, তারপরে ওইদিকে মাছটাও ভাজবো ভাতটা নামিয়ে। তো কারণ এইগুলো সবজিগুলো হতে না একটু সময় লাগবে, আর আমার সময়ের মধ্যে চলতে হবে, কিছু করার নেই। তো চলো এখন হালকা করে সবজিটা ভেজে নিই, তারপরে অল্প করে মশলা দেবো, সঙ্গে থাকো। সবজিগুলো হালকা করে ভেজে দিয়ে দিলাম। দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, লবণ সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে মিশিয়ে অল্প করে জলও দিয়েছি, কষিয়ে নেব। তারপরে কিন্তু জল দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে ভালো করে কষিয়ে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা এদিকে দেখো কই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে। এই মাছ ধুতে ধুতে পুরো জীবন নাজেহাল, আঁশ তো প্রচুর থাকে, যতই কেটে দিক না কেন প্রচুর আঁশ, তার মধ্যে তো ল্যাল্লা ল্যাল্লা করে। যাই হোক লবণ দিয়ে সুন্দর করে ধোয়াধুয়ি করে এখন ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু ভালো করে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো এখন সবজিগুলো সব সেদ্ধ করে নেবো, আর একদম হালকা পাতলা ঝোল হবে বলে কিন্তু অনেকটাই জল দিয়েছি। তো চলো এটা এখন প্রায় সাত আট মিনিট মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের দেখাবো। কিন্তু মাছ ভাজাটা দেখাতেই থাকবো, তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামাবো, আর নামিয়ে কিন্তু একই রকমভাবে এরকমভাবে ভেজে নেবো প্রত্যেকটা মাছ। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে আসছি। মাছ তো সব ভেজে নিলাম, এবার কিন্তু একটু পটল ভেজে নিচ্ছি। হ্যাঁ পটলটা এরকম করে কেটেছি কারণ মাছের ঝোলেতে দেবো, তো হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আগেই ভেজে নিলে ভালো হতো, ভেজে তরকারিটা করলে, কিন্তু আমার না খেয়াল ছিল না, তরকারি বসিয়ে দিয়েছি তারপরে পটলটার কথা, আমি যেহেতু পটলটা আলাদা করে রেখেছিলাম ভাজবো বলে, তো যাই হোক ওই জন্য কিন্তু এখন পটলটা ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নেবো, জাস্ট ঝোলের মধ্যে দেবো। পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। তো চলো এখন এটা ভাজা হোক। আর ঝোলটা দেখি কতটা কি হলো, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। এই যে একদম লো ফ্লেমে কিন্তু রান্না করছি, যেহেতু পেঁপেগুলো আছে, পেঁপে সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু আমাদের এই গাছের পেঁপে একদম মাখন, দেখো সচরাচর কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো সুন্দরভাবে হচ্ছে হোক। আলু তো হয়েই গেছে, একদম বড় বড় আলু। এই যে দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা এখন একটু আছে, তো এখনো আরো মানে পটল দিয়ে ফুটাবো, মাছ দিয়ে ফুটাবো। তো চলো পটলটা এখন একটু ভেজে নিই, তারপরে পটলটার মধ্যে দিয়ে দেবো, সঙ্গে থাকো। পটল তো ভেজে নিলাম, আর পটলটা ভেজে কিন্তু এই যে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু সামান্য দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তো সবজি কিন্তু একদম সব সুন্দর করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো চলো পটলটা দিয়ে দু মিনিট একটু মানে রান্না করে নিই, তারপরে মাছও দেবো। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, পেঁয়াজ, লবণ, হলুদ, তারপরে কাঁচা লঙ্কা সব দিয়ে উচ্ছেটা ভেজে নেব। তো চলো উচ্ছেটা এখন একটু লাল লাল করে একদম ভেজে নিই, তারপরে তোমাদেরকে একদম ফাইনালি দেখাবো। আর কিছু দেওয়ার নেই, এখন শুধু লাল লাল করে ভাজার পালা। এইবার কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে এখন সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তো চলো ঝোল অনেকটাই কমে গেছে সবজি সেদ্ধ হতে হতে। চলো এখন মাছটা দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব। একদম হালকা পাতলা মাছের ঝোল হচ্ছে। তো চলো মাছটা ঝোলের মধ্যে তো দিয়ে দিলাম, সুন্দর করে ঝোলের মধ্যে মিশিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কিন্তু অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি, দেখতে পাচ্ছ? হালকা পাতলা মাছের ঝোল আর এই হালকা মানে ধনে পাতা কুচি দিয়ে বেশ জমে যাবে। তো চলো মাছের ঝোল তো কমপ্লিট, এখন নাবানোর পালা। তারপরে উচ্ছে ভাজাটা ওদিকে হচ্ছে, ওটা দেখাবো তোমাদের, আগে এটা নাবিয়ে নিই তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ দিয়ে তো একদম লাল লাল করে উচ্ছে ভেজে নিলাম। তো চলো এবার নামিয়ে নেবো, একদম অল্প একটু হয়ে গেছে। আর তিতোটা আমরা একটু বেশি খাই বলে একটু বেশি বেশি হলেই ভালো হয়। তো যাই হোক চলো এবার উচ্ছে ভাজাটা নামাবো। আর এর সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকে রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আগে কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। একদম সিম্পল খাবারই করেছি আজকে। তো দেখো থালি নিয়ে বসে পড়েছি, একদম সুন্দর করে সাজিয়ে রয়েছে ভাত, এখানে নিচে এক টুকরো গন্ধরাজ লেবু রয়েছে, উচ্ছে ভাজা একদমই অল্প করে পেঁয়াজ দিয়ে, আর রয়েছে কই মাছের একদম সবজি দিয়ে ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কী কী সবজি আছে খেতে খেতে বলা যাবে। প্রথমে আগে উচ্ছে ভাজা দিয়ে খাবো। উচ্ছে ভাজা তো আমার খুব পছন্দের একটা খাবার। তো আজকে ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে, কালকে সেদ্ধ খেয়েছিলাম, আজকে কিন্তু ভাজা করেছি। তো বেশি কড়া করে ভাজিনি, পেঁয়াজ দিয়ে ভেজেছি বলে হালকা করেই ভেজেছি। তো তেতো খেতে আমার দারুণ লাগে। তো উচ্ছে ভাজা দিয়ে কিন্তু অল্প কটা ভাত একদম সুন্দর করে মেখে খেয়ে নিলাম। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এরপরে একদম ডাইরেক্ট মাছে চলে যাব, কেন তার মাঝখানে আর কিছু নেই, আজকে আর কিছু করিনি। এক মানে মাছের ঝোলটা কিন্তু জবরদস্ত করেছি, কারণ মাছের ঝোলের মধ্যে কি কি দিয়েছি দেখো, পেঁপে, আলু, পটল, বিনস সব দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছি। পটল দিয়ে তো আমার সেই রান্নার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায় মাছের ঝোল বিশেষ করে। তো আজকে এনেছিল কই মাছ, জ্যান্ত কই মাছ, সেটা কিন্তু একদম সুন্দর করে মাছের পেটে ডিম দেখেছো একদম ভর্তি, ছোট ছোট কই মাছগুলোর পেটে এতটা ডিম বন্ধুরা কি বলবো। আর জ্যান্ত কই মাছ তো স্বাদও কিন্তু প্রচুর, কিন্তু কাটা বড্ড, এই কাটা বেছে বেছে খেতেই বিরক্তি লেগে যায়। তো যাই হোক, বেশ ভালো হয়েছে হালকা পাতলা মাছের ঝোল, আর জ্যান্ত মাছ দিয়ে ঝোলটা বেশ ভালোই লাগছিল খেতে। একদম কাঁচা লঙ্কার ঝোল, কোনো রকম লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, একদম নর্মাল। আর এই যে পেঁপে, পেঁপে তো খেতেই হবে আমাকে, সে সেদ্ধ খাই, ডালে খাই বা তরকারিতে খাই, বেশ ভালো খাচ্ছি আজকে। মানে হালকা পাতলা খাবার কিন্তু খেতে খুব টেস্টিও লাগে। রোজ রোজ ওই তেল ঝাল মশলা খাওয়ার থেকে কালকে একটু মশলাপাতি খাওয়া হয়েছিল ঠিকই, তাই জন্য আজকে কিন্তু হালকার ওপরে রেখেছি। তো বেশ ভালো লাগছে। আর মাছটা কিন্তু অসাধারণ টেস্ট বন্ধুরা, কিন্তু ওই যে বললাম কাটা, তো কাটার জন্য একটু বিরক্ত হয়ে যাচ্ছে এই আর কি। তো তাড়াহুড়োর খাবার এটা না, তাড়াহুড়ো করলে কাটা মাটা ফুটে যেতে পারে। তো এইভাবেই চললো আজকে আমার খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা।